বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে সবাই ন্যায্য হিস্সা নিয়ে থাকবে। রাজার ছেলে রাজা হবে, প্রজার ছেলে প্রজা হবে, এই নিয়ম বাংলাদেশে থাকবে না।
চট্টগ্রামের জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পদযাত্রা ও সমাবেশ করেছে। গতকাল রবিবার বিশে জুলাই বিকেল সাড়ে ছয়টায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে বদ্দারহাট থেকে বিপ্লব উদ্যানের সমাবেশ স্থল পর্যন্ত তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় এই পদযাত্রা শুরু হয়। এতে অংশ নেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পদযাত্রা ও সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে। মঞ্চের কাছে সোয়াত টিমকে দায়িত্ব পালন করতে দেখা যায়। বিভিন্ন স্থান থেকে ব্যানার, ফেস্টুন ও ব্যান্ড পার্টি নিয়ে এনসিপি ও অঙ্গ সংগঠনের মিছিল আসতে থাকে বিপ্লব উদ্যান অভিমুখে। মিছিলে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার ইত্যাদি স্লোগান দেয়া হয়। বিপ্লব উদ্যানে এনসিপি নেতা আরিফ মঈনুদ্দিন বলেন, এনসিপির রাজনৈতিক লক্ষ্য ও আদর্শ জনগণকে জানানো হবে এবং বাংলাদেশের পঞ্চাশ বছরের জন্য রূপকল্প তুলে ধরা হবে। এনসিপি নেতা জুবাইর আলম মানিক বলেন, তারা বাকস্বাধীনতা এবং আওয়ামী লীগের পুরনো রাজনৈতিক বন্দোবস্তের বদলে নতুন ও দৃশ্যমান সংস্কার চান। চট্টগ্রাম থেকে ইসমাইল ইমনের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।